DJ BM Music Center, 7 mile से।
একদম সব কিছু রেডি আছে,
দা, তোমাদের পুরো পারমিশন, পুরো
একদম পুরো পারমিশন, ফুল পারমিশন করা হয়ে গেছে থানা থেকে,
মানে কোনো রকম যাতে কোনো সমস্যা না হয়, আগাম থানা থেকে পারমিশন করা আছে।
কোনো রকম সমস্যা হবে না। হ্যাঁ,
তো এটা হচ্ছে পাওয়ার মিউজিকের কমিটি। তো দাদা, তোমাদের এতদিন এত সেট আপ করার পর তোমরা পাওয়ার মিউজিক কেন এত খরচা করে নিয়ে এলে, এত সেট আপ আমাদের?
না না, আমাদের ইয়ং ছেলের শখ, বহুদিন ধরে শখ আছে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আবার নতুন দেখতে পাচ্ছ, নতুন রূপে আবার নতুন ভাবে ভিডিও নিয়ে। তো ধামাকা এরপর শুরু হবে। তো হাত অলরেডি খোলা হয়ে গেছে, তো এটা টেপ ব্যান্ডেজ দিয়ে বাঁধা আছে। তো দীর্ঘ এক মাস পরে আবার মোটর সাইকেলে হাত লাগাচ্ছি, তোমাদের সবাই আশীর্বাদে হাত ঠিক হয়েছে। তো এখন যেটা আছি দেখতে পাচ্ছ, এখন সামরাঘাট ব্রিজের উপরে। তো সবার মুখে শুনতে পাচ্ছ কদিন যাবো ফাজিলপুর কম্পিটিশন, ফাজিলপুর কম্পিটিশন হবে। তো ফাজিলপুর ইন্দাস। তো আজকে ফাইনালি এসে গেছি, তোমাদের দেখাবো ফাজিলপুর কোথায় এবং কোন জায়গায়, লোকেশন কোথায়, রাস্তা কোন দিকে যাবে, কোন জায়গায় সেট আপ বসবে, কোন জায়গাতে কম্পিটিশন হবে, কতটা দূরত্বে কম্পিটিশন হবে, এবং তোমাদের পার্টির ছেলেদের যদি পাই তাহলে পার্টির ছেলেদের কথা বলিয়ে দেবো সাথে, এবং ফাজিলপুরের লোকেশন তোমাদের দেখাবো, কোনখানে সুরঝংকার বসবে, কোনখানে পাওয়ার বসবে। ফাইনালি দুটো সেট আপ অ্যাকচুয়ালি লাস্ট পর্যন্ত আসছে কিনা, কারণ এগ্রিমেন্ট দুটো সেট আপের হয়ে আছে পাওয়ার মিউজিকের। এবং সব থেকে বড় কথা, 20 ফুটের কম্পিটিশন এখানে হবার কথা আছে। প্রথমবার পাওয়ার মিউজিক কোনো 6D set আপের সাথে 20 ফুটের কম্পিটিশন, বুঝতে পারছো 20 ফুট মানে এই গ্যাপের মধ্যে কম্পিটিশন, তো সেটা আদৌ হবে কিনা সেটাই জানার বিষয়। তো লোকেশন সহ সমস্ত কিছু ইনফরমেশন, টোটাল ইনফরমেশন এই ভিডিওর মধ্যে পাবে। কম্পিটিশন ডেটটা আরেকবার বলে দিই, এই মাসের বাংলা 20 তারিখে, মানে তোমার জ্যৈষ্ঠ মাসের 20 তারিখ, জ্যৈষ্ঠ মাসের 20 তারিখ বাংলার, মানে আর মাত্র 2 থেকে 3 দিন বাকি আছে, বুঝতে পারছো। আর এটা দেখো আমাদের লোকেশন সামরাঘাট বিচ, তোমাদের একবার দেখায় পিছনের লোকেশনটা, এই সাইডে দেখতে পাচ্ছ তো আমাদের দ্বারকেশ্বর নদী। আর এই যে রাস্তাটা পিছন থেকে আসছে, রাস্তাটা আসছে কোতুলপুরের দিক থেকে, মানে আমাদের বাঁকুড়ার এদিককার মেন বলতে পারো, এখানে মেন মার্কেট কোতুলপুরি। তো কোতুলপুর আসবে, কোতুলপুর থেকে সামরাঘাট বিচ, যাকেই জিজ্ঞাসা করবে সামরাঘাট বিচে যাবো, বলে দেবে সামরাঘাট বিচ। এই হচ্ছে সামরাঘাট বিচ, এই দিক থেকে ঢুকবে কোতুলপুরের দিক থেকে হলে, দিয়ে তোমাদের যেতে হবে ইন্দাস, মানে এই দিকে সোজা সামরাঘাট বিচ ক্রস করে। তো চলো আগে আগে দেখো, তোমাদের পুরো রাস্তা দেখাচ্ছি।
একদম কম্পিটিশান লোকেশান পর্যন্ত। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমরা এই ভিডিওর মধ্যে পুরো সমস্ত কিছু ইনফরমেশান পেয়ে যাবে। তো চলো let's start. দেখতে পাচ্ছ কোতুলপুর টু ইন্দাস যে মেন রোড, তো মেন রোড থেকে এই যে রাস্তাটা ভেঙে চলে গেছে এই দিক থেকে, তো এই রাস্তাটা যাচ্ছে ফাজিলপুরের দিকে। তো এই দিক থেকে আসছে কোতুলপুরের দিক থেকে, আর এই দিকে যাচ্ছে হচ্ছে সোজা ইন্দাসের দিক থেকে। তো জায়গাটা দেখে রাখো, এই যে জায়গা, এই জায়গাটা থেকে এই যে রাস্তাটা ভেঙে চলে গেছে দেখো সোজা। তো রাস্তা যদি একটু খারাপ, তো এখান থেকে আরও মোটামুটি 3 কিলোমিটার যেতে হবে এই মাটির রাস্তাটা ধরে। তো সামনে পড়বে ফাজিলপুর। তো চলো আগে দেখাচ্ছি গিয়ে, ফাজিলপুরে গিয়ে তোমাদের দেখাচ্ছি একদম লোকেশানে। তো হ্যালো বন্ধুরা, এসে গেছি ফাজিলপুরে। দেখতে পাচ্ছ এই হচ্ছে গ্রাম ফাজিলপুরের, আর এই হচ্ছে পুরো কমিটি। তো সবাই এতদিন আপডেট দিয়েছে, তো তোমাদের সবার সুবিধার জন্য জাতির তরফ থেকে, তো আমার নিজের মুখে নয়, পুরো কমিটির তরফ থেকে পুরো ডিটেলসে শুনে নেবে যে কি টাইপের কটা সেট আপ, কটা কি লাগবে, কোন জায়গায় বসবে, কতটা দূরত্বের মধ্যে কম্পিটিশন হবে, কটা ডিজি থাকবে, পুরো ডিটেলস। তো চলো আমার মুখ থেকে না শুনে যদি কমিটির মুখ থেকে শোনো, যারা অ্যাকচুয়ালি ভাড়াটা করেছে, যারা এই পুরো কম্পিটিশানের পিছনে আছে, যাদের উদ্যোগে, তো তাদের মুখ থেকে পুরো ডিটেলস তোমাদের শোনাচ্ছি বা দেখাচ্ছি। তো কোন জায়গায় কম্পিটিশানটা হবে,
এই যে এই জমিটা লয়, এটা লয়, ওই জমিটা লাগাবো।
কোনটায়
ওই দিন জমিটা দেখা না মা।
কোনটায়, এইটাই।
হ্যাঁ, এটা তুই করে।
তো এই মাঠটাতে দেখতে পাচ্ছ, ধরো ফোনটা একবার এদিকে দেখা, এদিকে। এই হচ্ছে সেই মাঠ, এই মাঠে হবে হচ্ছে কম্পিটিশান। তো এই হচ্ছে গ্রাম, আর গ্রামের ভেতর দিয়ে যে ঢালাই রাস্তাটা এসেছে দেখতে পাচ্ছ ফাজিলপুর। তোমাদের এখানে ডাইরেক্ট আমি পুরো ম্যাপ লোকেশন তোমাদের দিয়ে দিচ্ছি। আর হচ্ছে এই জায়গাতে এর মধ্যে কম্পিটিশন হবে। আর দেখতে পাচ্ছ এই হচ্ছে কমিটি। তো দাদা তোমাদের মেন পুজোটা কবে?
20 তারিখে।
20 তারিখে রাতে পুজো।
রাত
আর মানে পাওয়ারের মালটা কখন ঢুকবে?
তোমার ঢুকবে সকাল 8টায় ঢুকে যাবে।
মানে 20 তারিখ সকাল 8টায় গিয়ে মালটা সেটিং হবে তোমাদের।
হুম।
আর তোমার সুরঝংকারের যে মালটা ঢুকবে সেটা মোটামুটি কটা নাগাদ ঢুকবে?
এ 12টা, 10টা 12টার দিকে চলে যাবে।
মানে মেন হচ্ছে মাল ঢুকবে 20 তারিখই, আর সেই দিনই মোটামুটি মাল বাঁধা হবে।
হ্যাঁ, আর সেই দিনই হবে, সেই দিনই মাল বাঁধাবো, সেদিনই বাজানো হবে।
সন্ধ্যে থেকে কম্পিটিশন,
তো কম্পিটিশনটা শুরু হবে কটা থেকে?
সন্ধ্যে থেকে
মানে তোমাদের ওই সন্ধ্যে থেকে শুরু নাকি?
মাল মানে ফিটিং হয়ে যাওয়ার পর থেকেই কম্পিটিশন লেগে যাবে।
3টে থেকেই ফিটিং আরম্ভ, 3টের মধ্যে মাল বেজে যাবে।
হ্যাঁ,
আর হচ্ছে যে তোমার এই মাঠটাতে কম্পিটিশন হবে, তো মোটামুটি তোমাদের একটা আইডিয়া কতটা দূরত্বের মধ্যে, বা অনেকে ধরো আমি মুখে যদি বলি আন্দাজ করে, এবার সেটার থেকে বড় কথা তোমরা কমিটির লোক, তোমরা যেটা ঠিক করবে সেটাই। তো এখানে একদম ফাইনাল 20 ফুটেই বসাবে।
20 ফুট অন্তরে আমাদের কম্পিটিশন। হ্যাঁ, 20 ফুট অন্তরে। হ্যাঁ,
তো এই যে দেখতে পাচ্ছ মাঠ, তো এটা আমার কথা নয়, তো দেখতে পাচ্ছ যারা কমিটির দাদারা আছে, তো 20 ফুটে কম্পিটিশন হবে। তো টোটাল তোমাদের দাদা মাল কতগুলো ভাড়া করা আছে?
পাওয়ারের
16টা।
মানে 16টা 4-4 মাল, আর সুরঝংকারে আসবে বোধহয় 16টা।
হ্যাঁ, 16টা।
তো সুরঝংকারের 6D 16খানা আর পাওয়ারের হচ্ছে 16খানা 4-4 মাল। তো প্রথমবার বাঁকুড়ার বুকে, তো এটা সব থেকে বড় কথা, মানে বাঁকুড়ার বুকে প্রথমবার দুটো ডবল সেট আপ ঢুকছে পাওয়ারের। তো সেটার কমিটি ফাজিলপুর, দেখতে পাচ্ছ ফাদিলপুর মানে আমাদের ইন্দাস রুটের মধ্যে। তো লোকেশন তোমাদের দিয়ে দিচ্ছি। তো প্রথমবার বাঁকুড়ার বুকে কারণ নিয়ে আসছে, কারণ বুঝতে পারছো কি পরিমাণ হিউজ খরচা। তো সেই খরচা বা এফোর্ট করা একটু কমিটির পক্ষে টাফ হয়। তো প্রথমবার আমার দেখা, প্রথমবার কারো কোনো কমিটি নিয়ে আসছে। তো দাদা ডিজি তোমাদের পাওয়ারের জন্য ডিজি কটা থাকছে?
একটি থাকছে 200 কেবি,
200 কেবি ডিজি। আর হচ্ছে সুরঝংকারের
সুরজঙ্কার দুটো,
আর কালীমাতা সাউন্ডের দুটো।
কালীমাতার সব
তিনটে সেট আপ যে বসবে এখানে, ধরো তিনটে সেট আপ কিভাবে বসাবে? ধর দুটো সেট আপ মুখোমুখি বসলো, আরেকটা সেট আপ
আর একটা মাঝে
একটা মাছ।
এই মুখে, মানে দুজনে মিডিল করে বসবে দুটো সেট আপ। পাওয়ার আর সুরঝংকার কি মুখোমুখি, আর ওইটা সাইড করে বসবে, মানে এই।
মুখোমুখি এটা সাইড করে বসবে। ঝরা মাল তো, ওই মালটা ঝরা মাল এসে কোনো না।
হ্যাঁ, তো মোটামুটি কম্পিটিশনটা তোমাদের কটা পর্যন্ত চলবে?
সারা রাত।
আমাদের মোটামুটি 3টের থেকে কম্পিটিশন শুরু হবে, সকাল 8টা পর্যন্ত।
সকাল সকাল 8টা। তো তোমার যেই যে তোমাদের ধরো এত বড় প্রোগ্রাম করাচ্ছ, এত বড় একটা কম্পিটিশন করাচ্ছ, ধরো এত প্রচুর টাকা, মোটামুটি যারা কম্পিটিশন দেখতে যায় বা যারা আসে তাদের একটা আইডিয়া আছে।
হ্যাঁ,
তো হিউজ খরচা, মানে বুঝতে পারছো, তো সেটা তোমাদের অ্যারেঞ্জমেন্ট করতে ধরো তোমাদের মোটামুটি কত কি ধরো খরচা হচ্ছে বা পাওয়ার?
1,94,000।
হ্যাঁ, কারণ
মোটামুটি
1,94,000 টাকা খরচা।
প্রথমবার কারা তো পাওয়ার নিয়ে আসেনি, ডবল সেটা প্রথমবার। যদি কেউ ভবিষ্যতে কেউ নিয়ে আসতে চায় তারা একটা আইডিয়া পাবে যে মোটামুটি ডিজি বা গাড়ি সহ মোটামুটি।
মোট 2.5 লাখ টাকা খরচা। 2.5 লাখ টাকা।
আর গাড়ি ভাড়া তোমাদের কত পড়ছে?
70,000।
দুটো 12 চাকা যাবে না দুটো 10?
6 টাকা।
দুটো 6 চাকা। তো তোমার হচ্ছে যে মোটামুটি 6টা, ওই 3টে 3:30-এর পর থেকে কম্পিটিশন শুরু হবে, কম্পিটিশন শুরু হবে আর একদম পুরো সকাল পর্যন্ত কম্পিটিশন, মানে মেন কম্পিটিশন হচ্ছে সারা রাতের কম্পিটিশন, পুরো ফুল নাইট। আর রাতেই তো পুজো তোমাদের, তো রাতেই পুজো, রাতে পুজো উপলক্ষে পুরো কম্পিটিশন হবে। আর এই মাঠে পুরো 20 ফুটের মধ্যে কম্পিটিশন, দুটো সেট আপ বসবে মুখোমুখি, মানে সুরঝংকার আর পাওয়ার, আর একটা সেট আপ বসবে সাইডে। আর পাওয়ার মিউজিক ঢুকছে তোমার 20 তারিখ 9টার সময়, 9টা বা 10টার দিকে ঢুকবে হয়তো, একটু বেলা করে, কারণ বুঝতে পারছো অতটা দূরের রাস্তা। তোমরা কি 20 তারিখে আনতে যাবে সেট আপটা? মানে 19 তারিখে বিকালে,
19 তারিখ সকালে।
19 তারিখ সকালে, আর ফিরতে ফিরতে 20 তারিখ।
20 তারিখ আমার ফার্স্ট সকাল পৌঁছে যাবে, 7টা 8টার মধ্যে পৌঁছে যাবে।
তো তো মোটামুটি কনফার্ম এখনো পর্যন্ত, মানে যারা মধুবনে যেরকম শেষ মুহূর্তে এসে ওদের মাল একটু কম বেশি হয়েছিল, তো মোটামুটি মালিকের সাথে কনফার্ম দুটো সেট পুরো ফাইনাল ঢুকছে।
হ্যাঁ, পুরো কনফার্ম দাদা, ফাইনাল।
আবার টাকা মিটিয়ে দেয় আগাম।
তো দুটো সেট একদম পুরো ফুল অ্যান্ড ফাইনাল, দুটো সেট ঢুকছে, তাদের পৃথিবী উল্টে যাবে, কিন্তু ফাজিলপুরে পাওয়ার মিউজিকের দুটো সেট ঢুকবে, এটুকু গ্যারান্টি। তো সুরঝংকার সাউন্ড লোকাল সেট আপ, ওটা নিয়ে কোনো সমস্যা নেই, ওটা জানো ঢুকবেই। 16খানা 6D set up. আর হচ্ছে তোমার কালীমাতা সাউন্ডের কটা থাকছে? 23টা,
18টা।
18টা। তো 18টা, তিনটে সেট আপ প্রথমবার বসবে। তো দুটো সেট আপ তোমার মুখোমুখি, একটা সেট আপ সাইডে। তো সবাই এসো কম্পিটিশন দেখার জন্য।
বলে আমাদের বলে যে আসতে পারে, আমার ঠিক না, এখন যদি কারেন্ট ভালো হয় তাহলে চাকরি দেবো, যদি কারেন্ট যদি কারেন্ট টানতে হয় তাহলে হবে।
না, আমাদের ডিজি আছে।
কালী মাতার সঙ্গে একটা লাগিয়ে দেবো।
হ্যাঁ, তো বহু লং এসে
চার্জ দিতে পারবো না।
তো দাদা, তোমাদের প্রতি বছরই কম্পিটিশন মোটামুটি লোকাল সেট আপ দিয়ে হয়, তো এবছর তোমাদের মানে পাওয়ারের উদ্যোগ, যে পাওয়ার করার উদ্যোগটা কিভাবে, মানে কোথাও দেখে বা প্রোগ্রাম?
আমাদের গত বছর করার ইচ্ছা ছিল, ঠিক আছে, আগের বছর পাইনি গো সেটা।
হ্যাঁ
তো আগের বছর থেকে আমাদের সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল।
বলো,
সুরজঙ্গাকে হারার জন্যে আমাদের এই পাড়ার মিউজিকটা করা।
মানে ওরা আগে সেটা ভাড়া করেছিল, তারপর সুরজঙ্কার তো এখানে বাঁধা ধরা প্রায় প্রতি বছরই আসে দেখেছি।
প্রতি বছর সেটা হয় সিক্স মালের, তো সুরজঙ্কার আমাদেরকে হারিয়ে দিয়েছিল।
আগের বছর তোমাদের কি ছিল?
ও বিপদ কারণে।
তো তোমার প্রথমবার বোধহয় তোমরা প্রথমে বোধহয় একটা সেট আপ করেছিলে 4-4 বোধহয় প্রথমে, তারপর আবার চেঞ্জ করে ডবল করেছিলে বোধহয়।
না না, আমাদের সিক্স মালই প্রথম থেকেই সেটা।
না না, পাওয়ারের বোধহয় প্রথমে একটা করেছিলে, মানে একটা 4-4, তারপর আবার ওদের মালটা দেখে তোমরা আবার বাড়াইছো সেট আপ। আবার যদি ওরা বাড়ায় তোমরা মোটামুটি তোমরা সেরকমই প্রিপারেশন জিততে হবে এবছর। তাতে মাল বাড়ুক যাই হোক, ওদের বাড়বে মানে তোমাদেরও বাড়বে। যখন নেমে গেছে তখন ফিরলে তখন আর কম্পিটিশন নিয়ে আর ভাবার চিন্তার কোনো কারণ নেই। তো দাদা একটু সবার উদ্দেশ্যে একটু তোমরা একটু বলে দাও যে কোথায় আসার জন্য বা যারা আসবে কম্পিটিশন তারা কোন টাইমে বা কখন কি আসবে একটু মানে তোমাদের, আর রাস্তাটা যদি একটু তোমরা ধরো যারা কোতুলপুরের দিক থেকে আসবে যদি রাস্তাটা একটু সুবিধা হবে যাদের বলে দাও।
কোতুলপুর থেকে চটি বাজার আছে, গোবিন্দপুর বাজার, সামরঘাট ব্রিজ, নদীর উপর থেকে পেরিয়ে এসে নতুন চটি বাজার থেকে বাঁ দিকে, ডান দিকে।
ওই যে জায়গাটা থেকে ভাঙতে হবে ওটা নতুন চটি বাজার। তো যে রাস্তাটা থেকে ভাঙবে ইন্দাস যেতে যে রাস্তাটা থেকে ভাঙবে সেটা হচ্ছে নতুন চটি বাজার, ওই জায়গাটা থেকে ভেঙে যাবে রাস্তাটা ধরে। তো যদি একটু অসুবিধা হয় জিজ্ঞাসা করে নেবে যে ফাজিলপুর যাব, কম্পিটিশন বা যাই হোক যাকেই বলবে দেখিয়ে দেবে মোটামুটি। তো দেখা যাক এবার রেজাল্ট কি হয় না হয়। তো তোমাদের ট্রফি ফফি কিছু হবে মানে প্রোগ্রাম?
প্রোগ্রাম
তো সেটা যাই হোক, মোটামুটি রেজাল্ট দেখা যাক কি হয় না হয়। তো আমি আরেকবার কম্পিটিশান শেষ হওয়ার পর ঠিক সকালে এরকম মুহূর্তেই এরকম জায়গাতে এই দাদাদের কাছ থেকেই জিজ্ঞাসা করবো যে তাদের কাছে কোন সেট আপটা কীরকম লাগলো বা কোন সেট আপ কীরকম বাজলো। বুঝতেই পারছো বহু টাকা শুধু পাহাড়ের জন্যই এখানে খরচা হচ্ছে 2.5 লাখ টাকা, তারপর বাকি সেট আপগুলো তো আছে, বুঝতে পারছো। তো দাদা কি রুদ্রনীলের ডিজি থাকছে তো এখানে? তো রুদ্রনীলেরই ডিজি থাকবে এখানে। তো দেখা যাক, এই হচ্ছে সেই মাঠ, এই মাঠে কম্পিটিশান। তো চলো সবাই আসবে অবশ্যই। এই হচ্ছে দাদার কমিটি। তো প্রথমবার এই দাদাদের উদ্যোগেই প্রথমবার দেখতে পাবো পাওয়ার মিউজিকের 44 44 সেট আপ। তো এর আগে কোথাও কারু সেইভাবে উদ্যোগ নেয়নি, তো প্রথমবার। তো সবাইকে ধন্যবাদ দাদা, তোমরা যে এত বড় একটা উদ্যোগ নিয়ে সবাইকে আনন্দ দিচ্ছ। তো লোকেশানটা আমি শেয়ার করে দিচ্ছি, সবাই এসো কম্পিটিশান দেখতে। তো সবাইকে ধন্যবাদ। তো আবার দেখা হবে কম্পিটিশানের দিন 20 তারিখ, তো এই কমিটির সাথে।
আমাদের যে ম্যানেজার, ওই কমিটির ম্যানেজার আছে,
চলো চলো চলো, জায়গা করে দাও, ম্যানেজার আসছে।
গান লাগাও, গান।
এটা এডিট করে গান দিয়ে হবে, এডিট করে।
আমাদের কমিটির ম্যানেজার পাওয়ার মিউজিকের।
হাই, কেমন আছো সব? ভালো আছো তো? কত দূর থেকে আসা হলো?
তো এই হচ্ছে দাদা ম্যানেজার, মানে পাওয়ার মিউজিকের যে কমিটি তার ম্যানেজার হচ্ছে দাদা এসেছে। তো দাদা কতদিন আগে এগ্রিমেন্ট করেছিল তোমাদের?
ও করা হয়েছে আজ থেকে না হলেও মোটামুটি মাস তিনেক আগে।
আর তোমার হচ্ছে দুটো গাড়ি, মানে দুটো 12 চাকা লরি, এবার দুটো 6 চাকা, দুটো 6 চাকা।
দুটো সাথে
তো তোমার কি সেট আপ দেওয়ার কথা আছে? মানে নতুন যে সেট আপটা হয়েছে ওই সেট আপটা, না আগের ডাইনামিক মিড না থ্রি মিড কিছু মানে ইয়ে লিখে দিয়েছিল বা বলেছিল?
ওরকমই একটা কথা আছে,
ডাইনামিক মিড আর এ 4 4 ইয়ে সেট আপ।
ওরকমই কথা ছিল নাকি রে? আচ্ছা, ওরকমই কথা ছিল।
তো এই হচ্ছে পুরো দেখতে পাচ্ছ কমেডি। চলো আমি একটা থাম্বনেইল তুলে নিই সবাইকে নিয়ে। তো আসবে কম্পিটিশন দেখতে, লোকেশন শেয়ার করে দিচ্ছি। তো ফাইনাল করছে। তো এই হচ্ছে দাদা।
আপনারা সব আইবেন এই জমিটা
তো হ্যাঁ, তো দাদা 4-4 ডবল সেট আপ একদম 100% ঢুকছে তো এখানে।
100%।
তো 4-4 set up double set up ঢুকছে, কম্পিটিশন একদম 20 ফুটে ফাইনাল। তো 20 ফুটে ফাইনাল, তো এখান থেকে সরে যাওয়ার কোনো উপায় নেই, একদম ফাইনাল মানে 100% ফাইনাল, 20 ফুটে কম্পিটিশন হবে একদম মুখোমুখি। তো বুঝতে পারছো কমিটির তরফ থেকে, আর মধুবন আমি নিজের থেকে একটা আপডেট দিয়েছিলাম, তো এবারে একদম ওর জন্য সরাসরি কমিটির তরফ থেকে আপডেট। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই এসো।
এইখানটার মধ্যে হচ্ছে, এইখানটার মধ্যে এবার দেখে নাও, এই জায়গা পা বসবে ওই ধারটাতে বসতে পারে।
এই কোন দিকে পাহাড় কোন দিকে বসবে? এই সে ওই দিকটায় ওই ডিজিগুলো নামানো একটু সমস্যা মনে হয়, নামাতে চাইবে না, এইখান থেকে বসে ডিজি।
ডিজে রাস্তায় ফ্রি থাকবে না,
তো ডিজিগুলো সব রাস্তার এখানে থাকবে, আর সেট আপগুলো সব মাঠে এই দিকে নিচের দিকে থাকবে সেট আপগুলো। আর ডিজির কারণ মাঠে নামানো একটু সমস্যা, তো সেই কারণে ডিজিগুলো তার দিয়ে পুরো এই দিকটাই।
কোনো 3-4 দিন সময় আছে, যদি না আকাশ গোলমাল করে মোটামুটি।
আমাদের
তো এইখানে হবে মাঠটাতে। তো মোটামুটি
মাচাও বন্ধ হয়ে গেল।
একটা পাওয়ার মিউজিক করবো, ঠিক আছে, ভাইপোরা ভাইপোরা
কারণটা সুরঝংকারের সাথে মানে কম্পিটিশান, ধরো সুরঝংকার এখন বাঁকুড়াতে মানে সেই লেভেলে বলা চলে সেট আপ, মানে ভালো রেজাল্ট করা সেট আপ, এটা তো স্বীকার করতে হবে, ভালো রেজাল্ট করা সেট আপ। তো তোমাদের না তোমাদের মানে তোমাদের পাওয়া,
সেই দিনই বোঝা যাবে, একবার সামনাসামনি হলে বোঝা যাবে যে কি ব্যাপারটা।
আমরা সুরঝঙ্কাকে দেখতে চাই এই বছর।
তো তোমরা এতদিন সুরঝংকারের অপোনেন্ট মানে সেট আপ নিয়ে আসতে, তো এবছর তোমরা দম
হ্যাঁ, দম আমরা রেখেছি।
দেখার জন্য পাওয়ারের ডবল সেট আপ একদম মানে করবো, মানে বড় কিছুই করবো নাকি?
হ্যাঁ,
দেখি দেখুন না একবার,
এখানটা থেকে মোটামুটি আপনি ধরতে পারেন অন্তত 15 থেকে 20 কিলোমিটার দূর পর্যন্ত এখান
কোটি টাকার ব্যবসা, লাখ টাকার ব্যবসা, তো টাকা পছন্দ করে সব ভয় খেয়ে যাচ্ছে।
মানে এমন একটা এখানে একটা পরিস্থিতি তৈরি হয়েছে যেটা কি জিনিস হবে বা কেমন হবে এটা একটা দেখার যে মানুষের একটা আগ্রহ।
তো দাদা তুমি তো ম্যানেজার, তো দাদা তোমার রেজাল্ট কি এক্সপেকটেশন কি আছে, রেজাল্ট কি হবে বলো, মানে কি এক্সপেকটেশন? তোমরা তো কমিটি, তোমরা কি আশা রাখছো যে রেজাল্ট তোমরা কি চাও পাহাড়ের কাছ থেকে?
এক নম্বরে,
এর মাঝে আর কোনো কথা হবে না।
এর মাঝে কোনো কথা হবে না, এক নম্বরে।
তো চলো ম্যানেজার যে বলে দিচ্ছে, এবার দেখা যাক সেই দিন কম্পিটিশনের দিন এবার প্রমাণ হবে। তো ম্যানেজারের লাস্ট কথা, মাঝখানে কোনো কথা নাই, ডাইরেক্ট হচ্ছে 1 নম্বর। তো চলো ঠিক আছে, দেখা যাক। সব সেট আপই নিজের কন্ট্রোভার্সির ব্যাপার নেই, পাওয়ার পাওয়ারের মতো বাজাবে, সূর্যঙ্কার সূর্যঙ্কারের মতো বাজাবে। কিন্তু আমি আবার একটা ভিডিও বানাবো সেদিন সকালবেলা, তো সেদিন দাদা কোন সেট আপ কীরকম বেজেছে তো তার একটা রিভিউ পেয়ে যাবো। তো চলো সবাই আসবে, অবশ্যই আসবে সবাই। 20 তারিখ সন্ধ্যে থেকে কম্পিটিশান, সারাদিন এসে বসে থাকার কোনো যুক্তি নাই। সন্ধ্যে থেকে কম্পিটিশান, সারা রাত ফুল নাইট কম্পিটিশান, বন্ধ করার 1 মিনিটও কোনো উপায় নেই, পুরো সারা রাত বাজানোর কম্পিটিশান, আর ভোরবেলার মধ্যে কম্পিটিশান শেষ।